জিমিনের মন থেকে তৎক্ষণাৎ উত্তর আসলো, অবশ্যই জিমিন আর সুগার জন্য একটা ভুল মানুষ ছিল, নয়তো সামান্য ভুল বোঝাবুঝি থেকে কিভাবে পারলো জিমিন সুন্দর একটা সম্পর্ককে শেষ করে দিতে? এটাই কি প্রমাণ করে না জিমিন একটা ভুল মানুষ ছিল? আদৌ এখানে কি সুগার কোনো দোষ ছিল? এই সম্পর্কের মধ্যে জিমিনই তো সুগাকে টেনেছিল, আবেগ ভালোবাসা সবকিছু দিয়ে সুগাকে কাছে টেনেছিল, তাহলে কিসের অপরাধে সুগাকে অবজ্ঞা করলো? আসলে জিমিনে কি হানসুজনকে পছন্দ করতো নাকি ফোনের ওপাশে থাকা মানুষটাকে পছন্দ করতো? ভালো লাগা, আবেগ, পছন্দ অপছন্দ সবকিছু তাকে ঘিরেই ছিল। চিরুনি হাতে নিয়ে ধূপ করে বসে পড়লো জিমিনা। হাঁটুতে দুহাত ঠেকিয়ে মুখ ঢেকে বসলো ঝুঁকে। তীব্র অপরাধ বোধে জিমিনার শরীর কাঁপিয়ে কান্না করতে শুরু করলো। এরই মধ্যে বেশ কয়েকবার কেউ দরজায় নক করলো। জিমিনা কান্না করার জন্য কিছুই শুনতে পায়নি। কেউ একজন রুমে প্রবেশ করে ভেতর থেকে দরজা আটকে দেয়। পেছনে ঘুরে জিমিনের উপস্থিতি দেখে হতভম্ব খেয়ে যায়। দরজার আওয়াজে সবামাত্র জিমিনা মাথা তুলে সেদিকে তাকায়। মনে করেছিল হয়তো তে এসেছে, কিন্তু সুগাকে দেখে থতমত খেয়ে যায়। এই মুহূর্তে তার বুকের মধ্যে ধরফড়িয়ে ওঠে। দুহাতে চোখের পানি মুছতে শুরু করলো। আপনি কাঁদছেন কেন জিমিন, কি হয়েছে? সুগার অল্প কথায় জিমিন আরো আবেগী হলো, ডুকরো কেঁদে উঠলো তীব্র অপরাধ বোধে। জিমিনের কান্নায় সুগা ভেতর থেকে বিচলিত হলো, বাড়ি থেকে শক্ত দেখালো। সুগা এই মুহূর্তে চলে যেতে গিয়েও যেতে পারলো না, কিন্তু বন্ধ দরজার ভিতরে দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে থাকাটা দৃষ্টিকটু হতে পারে। তবে সুগা স্থির থাকতে পারলো না, কারণ সে কখনো জিমিনকে কাঁদতে দেখেনি, এই প্রথমবার দেখেছে। আপনি ঠিক আছেন জিমিন, কাঁদছেন কেন? কেউ কিছু বলেছে আপনাকে? হানসুজুরের সাথে আপনার কোনো ঝামেলা হয়েছে? আমি কিছু বলবো? সুগা এই কথাগুলো বলতে বলতে দু এক কদম এগিয়ে আসলো দুজনের মাঝে। তারপরও কয়েক কদমের দূরত্ব ছিল, সেটা মুহূর্তেই শেষ করে দিল জিমিন। সুগার বাকি কথা শেষ হওয়ার আগে তাকে জড়িয়ে ধরলো। পরিস্থিতি এরকম হবে সুগা কখনো আশা করেনি। কেমন যেন বোকার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। আমি ভুল করেছি ডাক্তার সাহেব, বিশাল বড় ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে হানসুজন ভাইয়া মনে করে কথা বললেও আমি সবসময় ফোনের ওপাশের মানুষটাকে ভালোবেসেছিলাম, আর যেটা আপনি ছিলেন, আমার কখনো কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না। আমি আপনাকে কষ্ট দিয়েছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। তীব্র অপরাধ বোধে আমি রোজ পড়েছি, প্লিজ আমাকে মাফ করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। তড়াক করে মস্তিষ্ক জ্বলে উঠল সুগার। বদ্ধ দরজার ভেতরে দুজন নারী পুরুষের আলিঙ্গন করা পাপ, তাছাড়া খানবাড়ি ভরপুর মেহমান আছে। যদি এই পরিস্থিতিতে ওদের কেউ দেখে তাহলে কলঙ্কের সীমা থাকবে না। আপনি নিজের লিমিট ক্রস করে ফেলছেন জিমিন। রাগে কথাগুলো বলে সুগা স্থান ত্যাগ করলো। জিমিনকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের রুম থেকে বেরিয়ে গেল দ্রুত। সুগাকে চলে যেতে দেখে জিমিনা আবারও কেঁদে উঠলো। ভাবলো সুগা হয়তো তাকে কখনো ক্ষমা করতে পারবে না। অথচ সুগা এই রুমে এসেছিল নিজের ট্রলি ব্যাগের জন্য। চট্টগ্রামে খানবাড়িতে আসলে এই রুমে তার অবস্থান করে। কাল রাতে তে আর জিমিনকে এই রুমে থাকতে দেওয়া হয়েছিল, যার জন্য সুগা আসেনি, হানসুজনের সাথে থেকেছে রাতে।
কিন্তু সুগা নিজের ট্রলি ব্যাগটা আনার জন্য এখানে এসেছিল। সুগা প্রথমে ভেবেছিল রুমে হয়তো কেউ না কেউ আছে, তাই প্রথমে নক করেছিল। এরপর কয়েকবার নক করার পরও যখন ভেতর থেকে কোনো শব্দ আসলো না, সুগা মনে করেছিল রুমে হয়তো কেউ নেই, সবাই নিচে আছে। সেজন্য সে ভাববে যখন এসে পড়েছে তখন না হয় একেবারে গোসল করে রেডি হয়ে বেরিয়ে যাবে। এরপর রুমে ঢুকে জিমিনের উপস্থিতি টের পেয়ে সে থতমত খেয়ে যায়। সুগার মন বিচলিত হয়ে ওঠে জিমিনা কেন কান্না করছে সেটা জানার জন্য। জিমিনের হঠাৎ জড়িয়ে ধরাটা ছিল সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। এমন কিছু হবে সুগা স্বপ্নেও ভাবেনি। মন খচখচ করে রুম থেকে বেরিয়ে যায়। দরজা খোলা থাকায় তে নক না করে রুমে ঢুকে পড়লো। স্বামীর কক্ষে প্রবেশ করতে অবশ্যই কারো অনুমতির প্রয়োজন নেই, তে সেই অধিকার আছে। উৎফুল্ল তে হাসি মুখে ভেতরে প্রবেশ করতেই থতমত খেয়ে বসলো জাংকুকের সাথে লিসাকে দেখে। হঠাৎ এই রুমে তের উপস্থিতি টের পেয়ে জাংকুক আর লিসা দুজনে পেছনে ঘুরে তাকালো। জাংকুকের হাতে তখনও লিসার দেওয়া লেবুর পানির শরবতটা, যেটা জাংকুক পান করছিল। তেকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুককে আগের নেই স্বাভাবিকই দেখালো, কিন্তু লিসা তে নক না করে ভেতরে আসাটা ভালো চোখে দেখলো না। কিন্তু তারপর লিসা জাংকুকের সামনে থেকে কিচ্ছু বলে না, শুধু তের উপস্থিতির কারণটা জানতে চায়। এ কি, তুমি এখানে কিছু বলবাতে? লিসার প্রশ্নে তের চোখের কোনায় পানি দেখা গেল। জাংকুককে স্বাভাবিক দেখে তের কষ্ট যেন আরো বেড়ে গেল, কিন্তু রাগে জেদেতে সেখানেই দাঁড়িয়ে রইল। তি আর লিসার দুজনের একত্রে দাঁড়িয়ে স্বাভাবিক আচরণ দেখে তের মনে হলো সত্যি লিসার সাথে জাংকুকের পূর্বে কোনো সম্পর্ক ছিল বা এখনো আছে। তীর হাসি মুখখানা মুহূর্তে নুইয়ে গেল তীব্র জেদে, চোখের কোণে জমলো ক্ষোভের জল। লিসা কিছু বলবে তার আগে জাংকুক লেবু পানি সবটা শেষ করে লিসার হাতে খালি গ্লাসটা ধরিয়ে দেয়। আমি ওকে ডেকেছিলাম। কেন, কোনো কাজ ছিল তোমার? আমাকে বলো, আমি করে দিচ্ছি তোমাকে। তে তো এই বাড়ির মেহমান, ও কি কাজ করে দিবে তোমায়? এ তো করতে পারবে না, তুমি আমায় বলো, আমি করে দিচ্ছি। লিসার কথা স্পষ্ট, সে জাংকুকের সামান্য কাজের ভারও অন্য নারীর হাতে দিতে রাজি নয়। আমারটা আমি দেখে নেব, তুই যা। বলতে বলতে জাংকুক ঘুরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পড়লো, হাত থেকে ঘড়িটা খুলতে শুরু করে। লিসার কথা না বাড়িয়ে বেরিয়ে যেতে চাইলে দরজার সামনে তের মুখোমুখি হয়ে যায়। আমার সাথে চলো তে। লিসার কথা স্পষ্ট জানান দিচ্ছে সে তেকে একা জাংকুকের রুমে রেখে যেতে চায় না। তুই যা লিসা, ও থাক, তুমি তো এখন ফ্রেশ হবা তাই না? তাহলে তে কেন থাকবে এখানে? লিসাকে এত জেরা করতে দেখে জাংকুক রেগে যায়, তার মোটেও পছন্দ নয় কাউকে কৈফিয়ত দেওয়াতে। আমি বলেছি তাই থাকবে, তোর সমস্যা? কিন্তু আমি চলে যাচ্ছি আপু, তুমি থাকো এখানে। প্রথমে লিসা, এরপর থেকে অবাধ্য হতে দেখে জাংকুক তড়াক করে রেগে উঠলো। তেকে চলে যেতে দেখে মিরর দিয়ে দাঁতে দাঁত চেপে থেকে বলে, তে don't go, stay here. তে আর দাঁড়ায় না, জাংকুককে এক প্রকার অমান্য করে জেদ দেখিয়ে বেরিয়ে গেল রুম থেকে। তের পেছন পেছন লিসাও বেরিয়ে গেল। জাংকুক থেকে বেরিয়ে যেতে দেখে রাগে দাঁতে দাঁত পিষল, মেজা ছাড়িয়ে তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের সবকিছু ছুঁড়ে ফেললো ফ্লোরে। রাগে তীর তীর করে এগোলো ওয়াশরুমের দিকে। শালা বালের বিয়ে করেছে সে, জীবনটা তেনা তেনা হয়ে গেছে। না বউ কথা শুনে, না বালের মেজাজটা তার পক্ষে থাকে। চুন থেকে পান খুঁজতে বালের মেজাজটা গরম হয়ে যায়। জাংকুক ওয়াশরুমে ঢুকে সজোরে দরজা লাগাতে তার শব্দ বাইরে থেকে তে আর লিসার কানে আসে। তে আর লিসা দুজনেই বুঝতে পারে জাংকুক রেগে আছে, তবে এখন রাগ ক্ষোভ দুটো তের মধ্যেও আছে, সেজন্য এই মুহূর্তে লিসার সাথে কথা বলতে চায় না সে।
যে দিতে লিসাকে এড়িয়ে নিজের রুমে যেতে চাইলে লিসা তাকে বাধা দেয়। ও তোমাকে কেন ডেকেছিল তে? লিসার এই প্রশ্ন করাটা এই মুহূর্তে কতটা ভুল হয়েছে সেটা একমাত্র তেই জানে। ভেতরকার তোলপাড় চড়ছে তের মনে। তের সকল রাগ ক্ষোভ গিয়ে পড়লো জাঙ্কুকের ওপরে। তের মনে হচ্ছে জাঙ্কুক ডাবল টাইমিং করছে ওর সাথে, ঘরে বউ রাখছে আবার পরকীয়ার জন্য গার্লফ্রেন্ড রাখতে চাইছে। নয়তো কেন জাঙ্কুকের বউ থাকা সত্ত্বেও জাঙ্কুকের আশেপাশে লিসাকে ভিড়তে দেবে? কেন জাঙ্কুকের সকল কাজের সঙ্গে লিসা করবে? যেখানে জাঙ্কুক জানে লিসার মনোভাব জাঙ্কুকের প্রতি কি রাখে। লিসার মনের ফিলিংস সম্পর্কে জানার পরও লিসার সবকিছু স্বাভাবিকভাবে নেওয়া যা তাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না বুঝি। আর এই জন্যই তো পরিবারের সবাই বলে দুজনের মধ্যে প্রেম কাহিনী চলছে বিগত 5 বছর ধরে, সবকিছু তো এমনি শুরু হয়নি। অবশ্য পরিবারের মানুষ জাঙ্কুক আর লিসার মধ্যে এমন কিছু পেয়েছে যার জন্য সবাই এসব সরাসরি করতে সাহস পাচ্ছে। যদি এসব মিথ্যা হতো তাহলে জাঙ্কুককে নিশ্চয়ই প্রতিবাদ করতে দেখা যেত, কিন্তু এখন পর্যন্ত জাঙ্কুক কখনো প্রতিবাদ করেনি এসবে। তে জাঙ্কুকের জীবনে আসার আগে যা হয়েছিল তাতে দেখার প্রয়োজন মনে করো না, কিন্তু এখন উপস্থিত থাকা সত্ত্বেও তে সবকিছুতে নাক গলাবে। লিসার সাথে জাঙ্কুকের বিয়ের কথা পরিবারে চলছে, এটা জাঙ্কুক জানে না এরকমটা নয়। বাতাসের গতিতে সকল খবর জাঙ্কুকের এখানে পৌঁছায়, তাহলে এই খবরটা নিশ্চয়ই পৌঁছেছে। তাহলে জাঙ্কুক কেন কোনো স্টেপ নিচ্ছে না? চুপ থেকে বিষয়টা আরো বড় করছে। দিন দিন লিসাকে প্রশ্রয় দিচ্ছে জাঙ্কুকের জীবনে ইন্টারফেয়ার করার জন্য। এই জীবনে সবকিছু মেনে নেবে, কিন্তু কখনো নারী সংক্রান্ত স্বামীর পরকীয়া মেনে নেবে না। তে ভালোবাসার কাঙাল হতে পারে, তাই বলে চোখ বন্ধ করে কোনো নষ্টামি সহ্য করবে না সে। কি হলো, কথা কেন বলছো না? কি জন্য ডেকেছিল তোমায়?
আপনার উনি তো ভালো জানে আমায় কেন ডেকেছিল আপু, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না। আমাকে শুধু বলেছিল ওনার সাথে দেখা করতে, সেজন্য গিয়েছিলাম। আচ্ছা আপু, আপনাদের কতদিনের সম্পর্ক?
তের কথায় লিসা মিষ্টি হেসে লাজুক ভঙ্গিতে বলে, দিন না, অনেক বছরের সম্পর্ক আমাদের, সামনে বিয়ে করতে যাচ্ছি তো আমরা, সেই জন্য জাঙ্কুকের দেওয়া এই লাল শাড়িটা পরেছি আজকে। জাঙ্কুকের বাঙালি শাড়ি খুবই পছন্দ, এই শাড়িটা ওই তো আমাকে দিয়েছে, তাই তো আজকে। লিসার কথাগুলো তের আর শোনা হলো না, রাগ করে সেখান থেকে চলে গেল। বিষাক্ত কাটার নেই বিঁধল তের মনে লিসার কথাগুলো, শরীর মন দুটোই পড়ছে তপ্ত দহনে। তের মনে হচ্ছে সে ভুল করেছে, ভীষণ ভুল করেছে জাঙ্কুক খানকে নিজের স্বামী হিসেবে কবুল করে। তে তো জানতো নেতা ফেতারা ভালো হয় না, তে জেনে বুঝে আগুনে ঝাঁপ দিয়েছে। তের উচিত হয়নি জাঙ্কুকের সাথে সম্পর্কে জড়ানো। ওই আজ পর্যন্ত তার স্বামী তেকে তো একটা শাড়ি গিফট করলো না, এমনকি বললো না তুমি আমার জন্য আজকে একটি শাড়ি পরবে, অথচ প্রেমিকাকে নিজের পরিবারের সামনে সুন্দর দেখানোর জন্য শাড়ি কিনে দেয়। সে লাল শাড়ি পরা প্রেমিকার হাতে লেবুর পানি পান করছে, আবার এসব কিছু তের চোখের সামনেই হচ্ছে, তাহলে তে কেন অন্ধের মতো চোখ বন্ধ করে থাকবে? অসহ্যের ন্যায় তে রুমে প্রবেশ করে ঠাস করে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। ওদিকে লিসা বোকার মতো তে যাওয়ার দিকে তাকিয়ে আছে। সবকিছু ঠিক হয়েও যেন সবকিছু আবারও এলোমেলো হলো দুজনের মধ্যকার সম্পর্ক।
এই রেশারেশি থেকে তে সারাদিন জাঙ্কুকের সামনে যায়নি, কথা বলেনি, এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত করেনি। সারাদিন শুধু বড় বোন আয়ু আর জিমিনের পাশেই বসে রয়েছিল রুমে। কিন্তু ছেলেরা সবাই ব্যস্ত হয়ে পড়লো মেহমানদারিতে। মেজবানের খাওয়া দাওয়া চললো সন্ধ্যা নাগাদ। এরই মধ্যে জিও আসেনি খান বাড়িতে। যদিও সে আয়ুকে কথা দিয়েছিল সে খান বাড়িতে আসবে দুপুরে দাওয়াত খেতে, কিন্তু জিহব আসেনি। খান বাড়ির ছোট বড় ছেলে পেলে কর্মচারী সবাই খাওয়া দাওয়া শেষ করেছে, তবে তে কিছু খায়নি। তের জন্য হানসুজুন নিজে দুইবার খাবার নিয়ে এসেছিল ব্যস্ততার মধ্যেও। বলা যায় খাবারগুলো জাঙ্কুকে পাঠিয়েছিল তের জন্য, কিন্তু তে শরীর খারাপের বাহানায় প্রতিবার জাঙ্কুকের দেওয়া খাবারগুলো ফিরিয়ে দিয়েছে। এই খবরগুলো জাঙ্কুকের কান অব্দি পৌঁছেছে, তবে ব্যস্ততার মাধ্যমে জাঙ্কুক উঠে আসতে পারেনি। ওপরে দাঁতে দাঁত পিষে সবটা সহ্য করে নিয়েছে। রাত ৮টার দিকে সকল ব্যস্ততার ঠেলে জাঙ্কুক হানসুজনকে দিয়ে তের কাছে খবর পাঠালো নিজের রুমে আসার জন্য। পরপর দুবার থেকে সংবাদ পাঠালো তে জাঙ্কুকের সাথে দেখা করতে আসেনি। জাঙ্কুকের ক্ষোভ তখন প্রকাশে, চোখ মুখ শক্ত করে দু হাতের মুঠোয় চেপে ধরলো রাগ। ভাই তুমি রাগ করো না, ভাবি আসলেই অনেক অসুস্থ, আমি নিজে দেখেছি ভাবিকে রুমে শুয়ে থাকতে। জাঙ্কুক রাগের তোপে কিচ্ছু বললো না, কক্ষ থেকে বেরিয়ে যায়। তক্ষুনি কোথায় গেছে তাও জানা নেই, ইয়োনো কেউ সাথে করে নিয়ে যায়নি। শোনা যায় সারাদিন নাকি জাঙ্কুক খায়নি, কিচ্ছু খায়নি, সেটা নিয়ে কত চিন্তিত লিসা। তে জাঙ্কুকের চলে যাওয়ার কথাটা শুনে চুপ থাকলো, কিন্তু শুনলো যখন জাঙ্কুকও সারাদিন কিছু খায়নি তখন তার ভিতর খারাপ লাগতে শুরু করলো অপরাধ বোধে। জাঙ্কুক না খেয়ে থাকলে তার সুগার ফল হয়, তের হয়তো উচিত হয়নি জাঙ্কুকের সাথে রেগে খাবারগুলোকে ওইভাবে ফিরিয়ে দেওয়ার। কিন্তু তার পর মুহূর্তে লিসাকে জাঙ্কুকের জন্য বিচলিত হতে দেখে তের ভেতর জাঙ্কুককে নিয়ে হওয়া অনুশোচনাগুলো মুহূর্তে আবার রাগে জমালো। জাঙ্কুকের চিন্তা করতে তার সুন্দরী প্রেমিকা তো আছেই, তাহলে তে অযথা কেন চিন্তা করতে যাবে? এরপর তে উঠে যায়, নিচ থেকে উপরে উঠতে উঠতে আশেপাশে তাকালো। আপাতত আশেপাশে কেউ নেই, কারণ খানবাড়ির সকল কাজিনরা বাড়ির ছাদে আড্ডা দিচ্ছে সন্ধ্যা থেকে। যদিও তেকে বেশ কয়েকবার সাদা হয়েছিল কিন্তু তে যায়নি। কিন্তু এখন তের মনে হচ্ছে তে আরো কিছুক্ষণ বসে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, হয়তো রাগের তোপে কান্না করতে থাকবে, তখন বিষয়টা বেশ বাজে দেখাবে। বলতে গেলে তে নিজের ইমোশনাল লুকাতে নিচ থেকে ছাদে চলে যায়। তাছাড়া জিমিনও সেখানেই আছে। কিন্তু তে ছাদে পা রাখতে ভীষণ চমকালো, চারপাশে মরিচ বাতি, বেশ জমকালো সাজ দেখে মুগ্ধ হলো সে। এই মুহূর্তে খান বাড়িতে থাকা আত্মীয় স্বজনদের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ছোট বড় সবাই ছাদের জায়গায় জায়গায় দাঁড়িয়ে বসে আড্ডা দিচ্ছে। তে গিয়ে জিমিনের পাশেই বসে পড়লো। সবার একত্রে অনেকটা সময় পার হয়ে যায় আড্ডায়। রাত তখন 11টার দিকে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হয়। ছোট বাচ্চা কাচ্চারা অনেক আগে দৌড়ে নিচে নেমে গেছে, বাকি তেরা সেখানে বসে আছে এক কোণে। ছাদের অন্য পাশে ছেলেরা হইচই করছে। তখনই কোত্থেকে যেন হানসুজন ছুটে আসে, তাদেরকে ডিঙিয়ে ছেলেদের পাশে চলে যায়। এরপর কিছু বলতেই দলে দলে ছেলেরা নিচে নেমে যায়। বাকি রইল ইয়োনার দলের মেয়েরা, যেখানে তে, জিমিনা আর অনেকে আছে, সবাই আড্ডা দিচ্ছিল। ইয়োনা, আমি তো তোদের জন্য আইসক্রিম, চিপস এগুলো এনেছিলাম, যা এগুলো নিয়ে ছাদে এসে আমরা সবাই একসাথে বসে খাবো, ঠিক আছে? আচ্ছা ভাই, আমি আনছি। আরে তুই একা একা এতগুলো আনতে পারবি না, তুই বরং তোর সকল সহপাঠীদের নিয়ে যা, আনতে সুবিধা হবে। হানসুজনের কথা ইয়োনার সাথে থাকা মেয়েগুলো উঠে দাঁড়ায়, পেছন পেছন জিমিনা উঠে দাঁড়ায়। তাহলে আমিও যাই ইয়োনা আপুদের সাথে।
অবশ্যই বেয়ান, আপনি গেলে আমিও আপনার সাথে যাব। আমার আবার আপনাকে ছাড়া একদম ভাল লাগে না, চলেন নিচে যাই। হানসুজুন মজার ছলে কথাগুলো বলেই উঠে দাঁড়ায়। জিমিন ইতস্ত বোধ করলো, কিছু না বলে পিছু পিছু হাঁটতে লাগলো। তে ভাবি আপনাকে উঠতে হবে না, আপনি এখানেই বসুন, আমাদের জন্য 5 মিনিট অপেক্ষা করুন, আমরা 10 মিনিটের মধ্যে আসছি, কেমন? তে ভয়ভীত মুখে জায়গায় বসে রইলো। দেখতে দেখতে সবাই চলে গেছে, পুরো ছাদ একদম খালি হয়ে গেছে। তে অন্ধকারের মধ্যে আশেপাশে তাকিয়ে ভয় পেল। বৃষ্টি হওয়ার পূর্বে বাতাসের তোপ বাড়তে দেখে তে উঠে দাঁড়ালো। বসে থাকা পাটিটা উঠিয়ে এক পাশে রাখলো। বৃষ্টি হতে পারে যে কোনো সময়, তে চলে যাবে কিনা বুঝতে পারছে না। যদিও সবাই চলে আসে তাহলে বেশিক্ষণ বসতে পারবে না, কারণ বৃষ্টি হবে। তে চারপাশে ঠান্ডা বাতাস অনুভব করে সেই আঁচলটা টেনে গায়ে জড়িয়ে নেয়। সবাই বলেছিল তেকে শাড়িটা চেঞ্জ করতে, কিন্তু কেন জানি তে চেঞ্জ করতে পারলো না। হয়তো এখন নিচে নেমে চেঞ্জ করে নেবে। দীর্ঘশ্বাস ফেলে তে রেলিং ধরে দাঁড়ায়। শরীর ঝুঁকে নিচে তাকাতেই দেখলো খানবাড়ির পাহারাদার বেশ কিছু বডিগার্ড কর্মচারীদের যাতায়াত ছাড়া তেমন কাউকে চোখে পড়লো না। হয়তো বৃষ্টি হবে বলে সবাই বাড়ির ভেতরে অবস্থান করছে। তে মনে মনে জাংকুকের খোঁজ করলো, আচ্ছা লোকটা কি বাসায় ফিরেছে নাকি এখনো বৃষ্টির মধ্যে বাইরে ঘুরঘুর করছে? তে ছাদের রেলিং ধরে ঝুঁকে থাকার মধ্যেই ঠাস করে ছাদের দরজাটা শব্দ হয়। তে ধরফড়িয়ে ওঠে, পেছনে তাকাতেই দেখে জাংকুক শক্ত হাতে ছাদের দরজায় খিল লাগাচ্ছে। হঠাৎ করে জাংকুককে অসময়ে ছাদে দেখে তে ভয় পেয়ে যায়। সারাদিন জাংকুককে অনেক অমান্য করেছে, এখন নিশ্চয়ই লোকটা শোধ তুলবে তার উপর। আশেপাশে তো কেউ নেই যে তেকে বাঁচাবে জাংকুকের হাত থেকে। আচ্ছা হানসুজুনকে প্ল্যানিং করে সবাইকে নিচে পাঠালো। তের মনে মনে হানসুজুনের প্রতি রাগ হলো। সেই রাগ দেখিয়ে জাংকুককে এড়িয়ে চলে যেতে সাহস দেখালো। জাংকুকের উপস্থিত অবজ্ঞা করে তে জাংকুককে পাশ কাটিয়ে দরজার কাছে যেতে চাইলো। জাংকুক তেতে ওঠে, শক্ত হাতে থাবা পড়লো তের মুখে। তে চটপটিয়ে ওঠে, তৎক্ষণাৎ দু হাতে জাংকুকের হাত থেকে মুখ ছাড়াতে চেষ্টা করে।
ইগনোর করছিস কেন? কি সমস্যা? চোখে পড়ে না আমায়? ডাকলে আসিস না কেন? শরীরে তেজ বেড়েছে। হ্যাঁ,
আমি কেন আসবো? আপনার লিসা আছে না, তাকে গিয়ে ডাকেন আপনার কাছে। ছাড়ুন আমাকে, ব্যথা পাচ্ছি আমি।
একদম তেজ দেখাবি না আমায় তুই, তাহলে হাড় ভেঙে হাতে ধরাই দেব। তুই আমার বউ হস নাকি লিসা? তাহলে লিসাকে কেন ডাকবো বল?
তাহলে লিসা আপু কেন আপনার উপর এত অধিকার দেখায়? কিসের সম্পর্ক আপনার আর লিসা আপুর মধ্যে? পরিবারের সবাই বলে আপনাদের বিয়ে ঠিক, 5 বছরের সম্পর্ক আপনাদের মধ্যে, সামনে নাকি বিয়ে হবে। লিসা আপু আপনার জন্য লেবু পানি কেন সবসময় এনে দেয়, আর সেটা আপনি সাদরে গ্রহণ কেন করেন? লিসা আপু না হয়ে জানেন আপনি বিবাহিত পুরুষ, কিন্তু আপনি তো জানেন আপনি বিবাহিত, আপনার বউ আছে, তাহলে আপনি কেন লিসা আপুকে অ্যালাউ করছেন আপনার উপর অধিকার খাটানোর জন্য? আমি বউ হয়ে সেটা কিছুতেই মেনে নেব না। আপনি প্রেমিকা রাখতে পারবেন, আমি একটু কথা অমান্য করলেই আপনার সমস্যা হয়ে যাবে, তাই না? আমি মানবো না কোনো কিছু। হয়তো লিসা আপু আপনার জীবনে থাকবে, নয়তো আমি, তারপরে সব কিচ্ছু মেনে নিব না আমি।
সারাদিনের তে রেগে থাকার ব্যাপারটা জাংকুক আগেই বুঝতে পেরেছিল, কিন্তু তে জাংকুককে কিছু বলার সুযোগই দিচ্ছিল না। আর ব্যস্ততার জন্য জাংকুকের সময় হয়ে ওঠেনি। জাংকুক এবার হাতটা নরম করে তের দুগালে রাখলো।
লিসা মেন্টাল পেশেন্ট বউ, ওর সাথে রাব বিহেভ করা নিষেধ আমাদের।
জাঙ্কুকের কথা শুনে তে চুপসে যায়। লিসাকে দেখলে কেউ বলবে না সে মেন্টাল পেশেন্ট, কিন্তু লিসা মেন্টাল পেশেন্ট হলেও জাঙ্কুক তো ঠিক আছে, সে তো আর মেন্টাল নয়। ভবিষ্যতে লিসা যদি নিজের অসুস্থতার দোহাই দিয়ে জাঙ্কুককে বিয়ে করতে চায় তাহলে জাঙ্কুক কি করে বিয়ে করে নিবে? তাহলে যান না আপনার পাগল প্রেমিকার কাছে, যে আপনার আদর যত্ন করতে পারবে। আমার কাছে কি যান না আপনি?
তে এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে।
হলে হোক, তারপর আমি মানবো না কোনো কিছু। লিসা আপু কেন বারবার বলে সে আপনার প্রেমিকা হয় সেটা আগে বোঝা না মায়।
আরে বাবা কি জ্বালা, বলছি না লিসা আমার কিচ্ছু হয় না, তুমি আমার বউ, লিসা কিচ্ছু হয় না।
100 বার বউ বললেও আমি আজকে মানবো না, কিছুতেই মানবো না।
জাঙ্কুক পুনরায় রেগে যায় আর আগে আগের নেতে গা চেপে নিজের মুখোমুখি করে নেয়। যা, তোর মানতে হবে না, তুই তেরামি কর, আমার যা করার আমি নিজেই করে নেবো, চল।
জাঙ্কুক তার বাহু ধরে টেনে নিজের কাছে মিশাতে চাইলে তে মোচড়ামুচড়ি শুরু করে। যাবো না আমি, ছাড়েন। আপনি লিসা আপুকে শাড়ি কিনে দিয়েছেন তাই না? যান না আপনার সুন্দরী প্রেমিকার কাছে, সে আপনাকে মজার মজার শরবত বানিয়ে খাওয়াবে। আমার কাছে কি ছাড়েন আমায়?
বলতে বলতে তে জাঙ্কুকের হাতে কামড়ে ধরে। জাঙ্কুক ঝাটকা দিয়ে নিজে হাত সরিয়ে নেয়। উফ, তুই কামড়াচ্ছিস কেন? আমি কাউকে কিছু কিনে দেইনি।
জাঙ্কুক দাঁতে দাঁত চেপে চেঁচালো। ততক্ষণে তে জাঙ্কুককে কিছু বলার সুযোগ না দিয়ে পুনরায় সেখানে কামড়ানোর জায়গায় আবার কামড় বসিয়ে দেয়। তে পরপর কামড়ে জাঙ্কুক সত্যি সত্যি ব্যথা পেল, চোখ মুখ লাল হয়ে উঠলো ব্যথার দরুন। মস্তিষ্ক দপদপ করছে রাগে, কখন জানি রাগের তোপে থেকে আঘাত করে বসে সে। কিন্তু জেদিতে তখনও কামড়ে ধরে দাঁড়িয়ে আছে। জাঙ্কুক হাজারো চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়। জাঙ্কুক এবার সুযোগ পেয়ে ঝুঁকে পড়ল তের খালি কাতের দিকে। শক্তপোক্ত পুরুষালী দাঁত নরম চামড়ায় বসিয়ে দেয়। চমকে উঠল তে। জাঙ্কুকের হাত ছেড়ে পিছিয়ে যায় আর কামড় দেওয়া জায়গায় ঘষতে শুরু করে।
কি সমস্যা তোর? কামড়া কামড়ি করছিস কেন? ব্যথা পাচ্ছি না, বেয়াদব হয়েছিস?
হ্যাঁ হয়েছি বেয়াদব, দরকার হলে আরো হব। কি করবেন আপনি? আপনার তো আমার সাথে কিচ্ছু করা লাগে না, সব করতে পারেন ওই লিসা আপুর সাথে। এই জন্য আমাকে দূরে দূরে রাখেন, রাগারাগি করেন, ফোন দেন না, খোঁজ খবর নেন না, একটু ভালোবাসেন না, আমাকে নিজের কাছেই রাখতে চান না। অথচ লিসা আপুকে লাল শাড়ি কিনে দেন, ওনার হাতে শরবত খান, সেজন্য আপনার বউয়ের দরকার পড়ে না তাই না? সেটাই তো, সুন্দরী গার্লফ্রেন্ড আশেপাশে থাকলে বউয়ের দরকার কেন পড়বে আপনার? যান আপনি আপনার সুন্দরী প্রেমিকার কাছে, আপনাদের তো সামনে বিয়ে তাই না? আমি আর আসবো না আপনার কাছে। আসলে আমারই ভুল হয়েছে আপনাকে খুঁজে বের করাটা। বউ ছাড়া তো আপনি ভালোই থাকেন, আমি শুধু শুধু আপনার পেছনে পড়ে থাকি বেহায়ের মতো স্বামী স্বামী করে। আজকের পর আর থাকবো না আপনার পেছনে, যান আপনি।
জেদের আগে অভিমানে মুহূর্তে কেঁদে দেয়। তে কান্নার কারণে জাঙ্কুকের মেজাজ আবারও খারাপ হয়ে যায়। মূলত জাঙ্কুকের ধারণাও ছিল না তার বউ লিসাকে নিয়ে তাকে এতটা ইনসিকিউর ফিল করাবে, এত হাইপার হয়ে যাবে। লিসার সাথে জাঙ্কুকের কখনোই কিছু ছিল না আর হবেও না। দুই পরিবার চাইতো লিসার সাথে যেন জাঙ্কুকের বিয়েটা হয়, এতে জাঙ্কুক কখনো অমত ছিল না, তবে তাদের কোনো প্রেমজনিত সম্পর্ক ছিল না।
দুই পরিবার শুধু চাইতো, তবে জাংকুক হ্যাঁ না কিচ্ছু বলেনি, শুধু চুপ থাকতো এই ব্যাপারে। সেজন্য দুজনের পরিবার একবার ভেবে নিয়েছে তার সম্মতি আছে এই বিয়েতে। লিসাকে না করার মতো জাংকুকের জীবনে তখন কেউ ছিল না। তাছাড়া জাংকুকের বয়স তখন কত ছিল? 24, বর্তমানে 30, আর লিসার বয়স ছিল 19 কি 20। লিসার অল্প বয়স হওয়ার জন্য দুই পরিবার বিয়েতে আরো সময় নিয়েছিল, তাতে জাংকুক নারাজ হয়ে বিয়েটা না করে। অথচ জাংকুক জানতো লিসা তার ক্লাসমেটের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল নতুন নতুন, যেখানে জাংকুকের ব্যবহৃত টিস্যু কেউ কারো সামান্য টাচ করা পছন্দ না, সেখানে লিসার লাইফে অন্য ছেলের উপস্থিতি ছিল তখন। এটাই ছিল বিয়েতে নিষেধ করার প্রথম কারণ। যেহেতু লিসা জাংকুকের বিশেষ পছন্দের কেউ ছিল না, সেজন্য জাংকুক কখনো চেষ্টা বা আগ্রহ কোনোটাই দেখায়নি লিসাকে নিয়ে। জাংকুক স্বেচ্ছায় পিছিয়ে যায় এই সম্পর্ক থেকে, সরাসরি পরিবারকে জানায় সে লিসাকে বিয়ে করবে না। সেটা তো প্রায় 5 থেকে 6 বছর আগের ঘটনা। জাংকুক শুনেছে লিসা সবাইকে বলে বেড়ায় তার সাথে নাকি তার প্রেমের সম্পর্ক আছে। জাংকুক সেটা নিয়ে কোনোদিন প্রতিক্রিয়া দেখায়নি, কারণ এগুলো তার জীবনে কোনো ইম্প্যাক্ট করছে না। কিন্তু আজকে হুট করে তার বিবাহিত জীবনের উপর ইম্প্যাক্ট পড়ায় জাংকুক মোটেও ভালোভাবে নিচ্ছে না ব্যাপারটা। খানবাড়িতে কোনো ফাংশন হলে লিসা আসে, আর তখনই জাংকুকের সাথে তাদের দেখা হয়, তাছাড়া তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না। এরই মধ্যে লিসা দুই একবার জাংকুককে লেবু পানি খাইয়েছে। এই লেবু পানি খাওয়ার জন্য যদি কাউকে বিয়ে করতে হয় তাহলে এটা কখনোই সম্ভব না। জাংকুক দরকার পড়লে লেবু পানির ফ্যাক্টরি খুলে তার শোধ বোধ করবে, তারপরও বউ ছাড়া অন্য দায়ের দিকে তাকানো ইম্পসিবল, বিয়ে তো দূরের প্রশ্ন। লিসা পাগল না ছাগল হয়ে গেল জাংকুক সেটা দেখতে যাবে না, কিন্তু বোকা বউকে কি করে বোঝাবে সে? জাংকুক মোটেও তার বউয়ের উপরে কাউকে রাখে না। প্রথম ভালো লাগা ভালোবাসার জায়গাটা বলতে গেলে তার বউ, যেখানে বউয়ের বাইরে লিসা কেন আসবে, তাই সে এখানে কি করবে? তার কি ক্যারেক্টারের সমস্যা আছে? সম্পর্কে তৃতীয় ব্যক্তি কখনো জাংকুকের পছন্দ না। অতি মেজাজেও জাংকুক নিজেকে শান্ত রাখলো, ঠোঁট গোল করে তপ্ত শ্বাস ফেললো।
লিসার সাথে সত্যি আমার কিছু নেই জান।
মিথ্যে বলছেন আপনি।
আমি কখনো মিথ্যা বলি না জান।
না, আপনি মিথ্যে বলছেন। তে কান্না শুনে জাংকুকের মেজাজ গরম হয়ে যায়। আজ কতদিন পর দুজন একত্র হলো, সেজন্য জাংকুক বউকে আঘাত করলো না, সযত্নে চোখের পানি মুছিয়ে দিল।
কাঁদছো কেন তুমি এভাবে? তোমার জামাই মারা গেছে?
আমার জামাই নাই।
কি বলছো? তাহলে আমি কে?
কেউ না আপনি। এটুকু বলেতে গাল ফুলে অন্যদিকে তাকায়। জাংকুক পড়েছে মাহফের সাথে। জীবনে যে কাউকে তেল মেরে রাগ ভাঙিয়েছে সেটা তার মনে হয় না। মূলত কাউকে তেল মেরে রাগ ভাঙানোটা তার শক্তপোক্ত পার্সোনালিটির সাথে যায় না। যেখানে এই প্রথম কোনো দোষ না করেও অকারণে বউয়ের রাগ ভাঙাতে হচ্ছে। জাংকুকের মনে হচ্ছে সে আটকে গেছে কোথাও, বউ নামক মায়া জালে সে ভীষণভাবে ফেসে গেছে।
আচ্ছা জান আসো, একটু আদর করে দেই, তাহলে রাগ কমে যাবে।
আদর করলেও আজকে আমি মানবো না।
তাহলে কি করব, একটা কিস করে দেই?
কিস করলেও আমি আজকে মানবো না।
তাহলে কিভাবে মানবা তুমি জান? বড় আদর করব।
মানে বড় আদর আবার কি?
আহা, রুমে চলো আমার সাথে বলবো।
কোথাও যাবো না আমি, আপনি যান।
তুমি ছাড়া আমি একা গিয়ে কি করব? একা তো কিচ্ছু হয় না জান, আসো না।
না, আমি পারবো না যেতে। তিন নরম কণ্ঠ শুনে জাংকুক হাসলো, বুঝতে পারলো বউ তার নরম হয়ে এসেছে, হয়তো রাগ কমে গেছে। সুযোগ পেয়ে জাংকুক তের গাল ছেড়ে কোমর টেনে কাছে নিয়ে আসে। তে খই হারিয়ে মুহূর্তে চেঁচিয়ে উঠল। তীর দুপা মুহূর্তে উঁচুতে উঠে গেল। জাংকুক তের গালে নাক চেপে দিতে তে শরীর ছেড়ে দিল জাংকুকের হাতের ওপরে। জাংকুক দু হাতে তে শরীরে ভার বজায় রেখে আরো ঘনিষ্ঠ হলো। গাল থেকে চোখ বুলিয়ে গলায় নামতেই তখনই জাংকুকের রোমান্টিকতায় বাধা দিল লিসা। শক্তি প্রয়োগ করে ছাদের দরজাতে শব্দ করতে দুজনের মনোযোগ ভেঙে যায়। তে চমকে ওঠে, ছটফট করে ওঠে। না জানি বাড়ির সকলে এখানে চলে আসে, দুজনকে এই অবস্থা দেখলে তাণ্ডব হয়ে যাবে। কে জানি এসেছে, দরজা ধাক্কাচ্ছে, ছাড়ুন আমাকে, কেউ আমাদের এভাবে দেখলে একদম হাঙ্গামা হয়ে যাবে বাসায়। এই তো একটু আগেই তে জাংকুককে নিয়ে ইনসিকিউর ফিল করছিল, রাগারাগি করলো, এখন আবার পরিবারের মানুষকে ভয়ও পাচ্ছে সে। জাংকুক তো ভেবেছিল হয়তো তে প্রস্তুত পরিবারের সবাইকে নিজের সম্পর্কের ব্যাপারে জানানোর জন্য, তাহলে এখন জাংকুকের সাথে তার বউকে কে দেখলো বা কারা দেখলো তাতে কি যায় আসে। তে অহেতুক ভয় পাওয়াতে জাংকুকের মেজাজটা গরম হয়ে গেল। সুন্দর মোমেন্টে ব্যাঘাত ঘটতেই জাংকুক পুনরায় তের গলায় মুখ ডোবাতে ডোবাতে বলে, তে don't disturb me জান, ভাল লাগছে না আমার। এটুকু বলে জাংকুক তেতে মত্ত হতে চায়, কিন্তু পরক্ষণে লিসার পরপর দরজার জোরালো আঘাত পেতে জাংকুকের নাম ধরে ডাকতে শুরু করে সে। ছাড়ুন আমাকে, আপনার সুন্দরী গার্লফ্রেন্ড এসেছে আপনাকে নিতে, থাকবো না আমি আপনার সাথে, ছাড়ুন।
তে যেতে চাইলে জাংকুক আরো শক্ত করে নিজের সাথে মিশিয়ে নেয়।
আমার কষ্ট হচ্ছে, ব্যথা পাচ্ছি আমি, প্লিজ ছাড়ুন।
নাটক পেয়েছিস, আদর করছি ভালো লাগছে না, বারবার কাহিনী করিস, বলছি না আমার তুই ছাড়া কেউ নেই, কথা কানে কেন যাচ্ছে না, বেয়াদব হয়েছিস।
তে ফ্যাস ফ্যাস করে কেঁদে দেয়। জাংকুক থেকে নিজের সাথে এক হাতে চেপে ধরে অন্য হাতে পাঞ্জাবির পকেট থেকে ফোন বের করে নেয় আর হানসুজনকে ফোন লাগায়।
2 মিনিট সময় দিলাম, 2 মিনিটের মধ্যে ওই লিসাকে এখান থেকে নিয়ে যা, মেজাজ এমনি খারাপ, আমি বের হলে কিন্তু খারাপ হয়ে যাবে।
কি হয়েছে ভাই, কোনো সমস্যা? তোকে বলেছি কোনো প্রশ্ন করতে? বলেছিলাম না ছাদে যাতে কেউ আসতে না পারে, তাহলে ওই লিসা কি করে আসলো? জাংকুক এবার ফোন কেটে ফোনটা ছুঁড়ে মারলো পাশের টেবিলে। মুহূর্তে তের যেন কান্না থেমে গেল। তের একটু সময় লাগলো কি হয়েছে সেটা বোঝার জন্য। যখন বুঝতে পারলো কি হয়েছে ওর সাথে, তখন তীব্র ভয়ে শরীর কাঁপতে লাগলো। জাংকুক তখনও তের ঠোঁটে মত্ত, কিন্তু তে হাইটে বেশ ছোট হওয়ার জন্য ফ্লোরে পা রাখতে পারলো না। খই হারিয়ে এক কদম পিছিয়ে যায় তাল সামলাতে না পেরে। অথচ জাংকুক তে শরীরের ভার বজায় রাখতে তের সাথে কদম মিলিয়ে এগিয়ে ঝুঁকে পড়লো। তে ঠিক যতটা কদম পিছাচ্ছিল জাংকুক ঠিক ততটাই কদম মিলিয়ে সামনের দিকে হাঁটছিল অন্ধকারের অতলে। একটা সময় সিঁড়িঘরের দেয়ালে তের পিঠ ঠেকে যায়। জাংকুক তের দুহাত নিজের মুঠো চেপে ধরলো। এক সেকেন্ডের জন্য তে ঠোঁট ছেড়ে দেয়, অপর হাতে গাল চেপে ধরে।
নিঃশ্বাস ছাড়, এবার অজ্ঞান কেন, মরে গেলেও তোকে ছাড়বো না আমি, আমার যা করার তাই করবো আজকে।
তে আটকে আসা নিঃশ্বাসটা সবে থেমে থেমে অল্প একটু শ্বাস টেনেছিল নিজের মাঝে।
এরপর জাংকুক আবারও ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়। তার মনে হলো সে সত্যি সত্যি জ্ঞান হারাবে। এসবের সাথে সে পূর্ব পরিচিত নয়। সে তরতর করে কাঁপতে লাগে। জাংকুকের বাহুতে নিজের শরীর ছেড়ে দিতে জাংকুক তাকে শক্ত করে জড়িয়ে নেয় নিজের সাথে। সময়ে খেয়াল নেই, অনেকটা সময় পার হয়ে গেছে। তে এবার জাংকুকের ওপর শরীর ছেড়ে আছড়ে পড়তেই জাংকুক থেকে জড়িয়ে নেয় বুকের সাথে, মাথায় হাত বুলিয়ে দেয়।
আমি জানি তুমি জ্ঞান হারাওনি, হয়তো ভয় পাচ্ছ, রেস্ট নাও। আমার মন ভরেনি জান, এটা আবার চলবে যতক্ষণ আমার মন চাইবে ঠিক ততক্ষণ, তারপরে তুমি ছাড় পাবা না।